রাস্তাঘাট দেখেন কত সুন্দর, চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও। আর এখান থেকে টাওয়ারটা দেখেন কত উঁচু, দেখছেন নাজারাটা দেখেন না কত উঁচু উঁচু বিল্ডিং, সেই লাগতেছে। কেমন লাগে শাহিন?
Wow wow,
আর ওই যে এখান থেকে দেখা যাচ্ছে আমরা যে ফিনান্স টাওয়ারে যাব, সেই ফিনান্স টাওয়ার এখান থেকে দেখা যাচ্ছে।
এক কথাতে ওয়াও।
ওয়াইড অ্যাঙ্গেল থাকলে ভালো করে দেখা যেত। এই যে দেখেন সব আকাশ চুম্বি অট্টালিকা বড় বড়। এই যে গুচি, গুচি গুচির অরিজিনাল যে শোরুম এটা এখানে আছে, ওইখানে ব্যালেন্সিয়াগা আছে। একটা সুন্দর জিনিস চোখে পড়লো, জানি না আপনারা ক্যামেরায় দেখতে পারবেন কিনা, ক্যামেরা ভিজিবিলিটি কতটুকু পাওয়া যাবে। এখান থেকে পাহাড় দেখতেছি আমি। এই তোমরা কি দেখতেছো পাহাড়?
হুম হুম।
এইখানে একটা উঁচু পাহাড় দেখা যাচ্ছে, আমাদের ডিম পাহাড়ের মতো, ওই একটু ওই জায়গাটা একটু ডিমের মতো উঁচু। আর ওই সাইডে দুইটা পাহাড় দেখছিলাম, কিন্তু ওই পাহাড় দুইটা ওই বিল্ডিং এর কারণে ঢেকে গেছে, ওইখানেও পাহাড় আছে। তো এই সাইডটা যে পাহাড় পাহাড় আছে এটা আমার জানা ছিল না। গুয়াংজুতেও পাহাড় আছে। এখান থেকে একটা বড় বড় বিল্ডিং গুলো কিন্তু এখনই দেখা যাচ্ছে। আর কিছু দূর যাওয়ার পর দেখবো আমরা সুবিশাল সুবিশাল অট্টালিকা এইখান থেকে দেখা যাচ্ছে। যে দেখো গুয়াংজুর যে মেন সিটি, আমরা যেখানে যাচ্ছি ওইখানেই সিটিএফ টাওয়ার ওইখানে আছে, ক্যাংটং টাওয়ার ওইখানে আছে, নিচে পার্ল রিভারও দেখতে পারবো। আর পার্ল রিভারের উপরে যে কয়েকটা ব্রিজ আছে, একটা ব্রিজ অনেক সুন্দর, ওই ব্রিজটাও আমরা দেখতে পারবো। এখান থেকে দেখেন কত সুন্দর লাগতেছে। আজকে আকাশটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, একটু আগে বৃষ্টি হয়েছে, ভালো লাগতেছে, সব মিলে খুব ভালো লাগতেছে। চায়না আসলে অনেক গুছানো। আর এই কথা বলতে বলতে সামনে এসে পড়ছে কঠিন এক নাজারা, দেখেন, দেখছেন কত সুন্দর। আজকে মাশাআল্লাহ খুব ভালো লাগতেছে, আকাশটাও ভালো, সামনের আশেপাশের ভিজিবিলিটি এখনই সুন্দর লাগতেছে। আর আমরা যেখানে যাব সেখানে গেলে আকাশ চুম্বি সব অট্টালিকাগুলো দেখতে পারবো, তখন আরো ভালো লাগবে। নাজারাটা দেখেন না কত উঁচু উঁচু বিল্ডিং, সেই লাগতেছে। কেমন লাগে শাহিন?
Wow wow,
আর ওই যে এখান থেকে দেখা যাচ্ছে আমরা যে ফিনান্স টাওয়ারে যাব, সেই ফিনান্স টাওয়ার এখান থেকে দেখা যাচ্ছে।
এক কথাতে ওয়াও।
আর আমরা ক্যান্টন টাওয়ারের মাথাটাও দেখছি। এদিকেও দেখেন, যত দেখবেন ক্যামেরা লেন্সে তো পাওয়াই যাচ্ছে না, আরো ওয়াইড অ্যাঙ্গেল থাকলে ভালো করে দেখা যেত। এই যে দেখেন সব আকাশ চুম্বি অট্টালিকা বড় বড়। এখানে ওই আরেকটা আছে আর আর এন এফ টাওয়ার, ওইটাও অনেক বড়। এখানে একটা টাওয়ার আছে, এটাও অনেক বড়, এটাও আর N F. R N F এর তো কয়েকটা টাওয়ার আছে দেখা যায়।
সব আশি ডলার।
ওরে বাবা কি একটা অবস্থা!
সব
রাস্তাঘাট দেখেন কত সুন্দর, চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও, খুব ভালো লাগতেছে। লাইক এই সাইডটা দুবাইয়ের মতো একটা ফিল আসছে আমার কাছে। এই সাইডটা যে দুবাইয়ের মতো দেখেন, সবগুলো বিল্ডিং অনেক বড় বড়।
আর আমরা তো পঁচানব্বই তলার উপরে উঠলে এই বিল্ডিংগুলো আরো ভালো ভালোভাবে দেখাতে পারবো আপনাদের। পঁচানব্বই তলায় কিভাবে উঠবো, কিভাবে কি, সেটা এখনো বলতে পারতেছি না। ভিডিও কন্টিনিউ করলে দেখতে পারবেন যে আসলে আমরা কিভাবে পঁচানব্বই তলায় সিএফটি ফিনান্স টাওয়ারে উঠলাম। এখান থেকে আরো দুইটা টাওয়ার দেখা গেছে, ওগুলো অনেক সুন্দর লাগতেছে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই আমরা এখানে নেমে গেছি, আর এখানে নামার পরে কিছু মজার জিনিস দেখতেছি। এখানে কি প্র্যাকটিস করাচ্ছে, প্র্যাকটিসগুলো আগুন লাগলে কিভাবে নেভাবেন ওইটা চালানো শিখাইতেছে। এই যে গুচি, গুচি গুচির অরিজিনাল যে শোরুম এটা এখানে আছে, ওইখানে ব্যালেন্সিয়াগা আছে। আর এই হলো সামনে সিটিএফ টাওয়ারের একেবারে নিচে আমরা। আর এখান থেকে টাওয়ারটা দেখেন কত উঁচু, দেখছেন? একেবারে এইভাবে তাকাইতে হয়, এইভাবে। এটার একশো দশ তলা, এই বিল্ডিংটা হলো একশো দশ তলা। তো একশো দশ তলা বিল্ডিং এর পঁচানব্বই তলায় আমরা উঠবো। আর এখন এখান থেকে আমরা পঁচানব্বই তলায় কিভাবে উঠতে হয় এই ব্যাপারটা আর কি এখানে জিজ্ঞাসা করবো, যেহেতু আমরা এর আগে আসি নাই, শুধুমাত্র ভিডিওতে দেখা আছে কিন্তু আমরা আসছি না এখনো। আর এখান থেকে দেখেন এদিকের ব্যাপারটাই কিন্তু আলাদা, দেখেন খুব সুন্দর এই এরিয়াটা। আর এটা হলো আইএফসি টাওয়ার, এই টাওয়ারটা অনেক সুন্দর। ওইখান থেকে আমার ক্যান্টন টাওয়ারটা দেখা যাবে, এই বিল্ডিং যখন উঠবো তখন ক্যান্টন টাওয়ার দেখা যাবে। চলেন আমরা উঠে উপরে উঠি। হ্যাঁ, অনলি চল্লিশ সেকেন্ডে আমরা সেকেন্ড একবার নিচের থেকে আমরা পঁচানব্বই তলা উঠে গেছি। হচ্ছে ক্যান্টন টাওয়ার, আমি আপনাদের দেখাই। এই যে দেখেন, ওয়াও, এখানে একটা স্মোক জোন আছে। আর এখান থেকেও কিন্তু ক্যান্টন টাওয়ার দেখা যাচ্ছে দেখেন। মানে একটা সোনপাপড়ি আর একটা বাদামের মতো একটা বাদাম বার, আর হলো একটা কোল্ড কফি। এটা নিচে প্রায় সত্তর আরএমবি, মানে বাংলাদেশি টাকায় প্রায় তেরোশো টাকার মতো আসে।